তারপর শুনতে চাচ্ছি যে আপনার মুখে যে আপনার মানে এই যে জীবন সঙ্গীতের বয়সটা কেমন প্রয়োজন মানে কেমন বয়সে চাচ্ছেন আর কি আপনি বয়সটা যেমন হচ্ছে গুরু হোক না এটা দেখার বিষয় না দুই বেড়া দুই মোটা ভাত খাওয়াবে পাঁচ পর্দার তরে রাখবে এরকম একটা মনের মতো মানুষ পাই জীবন সাথী মানা আচ্ছা তারপর আমার সাথে যে একটা নাম্বার দিয়ে কথা বলতেছেন এই নাম্বারটা কার এই নাম্বারটা আমার এই নাম্বারটাতে সব সময় আপনাকে পাওয়া যাবে হ্যাঁ পাওয়া যাবে আচ্ছা প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই আপনার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ এগুলো আছে জি না আমার ছোট বাদাম মোবাইল ছোট বাদাম মোবাইল হুম আচ্ছা বুঝতে পারছি প্রিয় দর্শক শুনতে পেরেছেন আসলে আমরা তো সব তথ্য নিতে পারবো না কিছু তথ্য আপনাদেরকেও যাচাই বাছাই করে নিতে হবে কারণ আমি তো আর আপনাদের মনে যে প্রশ্নগুলো জাগতেছে আমি তো সে প্রশ্নগুলোর কথা জানি না তাই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা তার আপনারা চাইলে তার নাম্বারে যোগাযোগ মাধ্যমে সকল তথ্য নিতে পারবেন জানতে পারবেন এবং তার সকল বিস্তারিত তথ্যগুলো জেনে শুনে কথা বলতে পারবেন আরে প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আমি আপনাকে বলবো যে দর্শক আপনারা তাকে ফোনের মাধ্যমে কথা বলেন বাকি কথাগুলো তার সাথে বলে নিয়ে আর কিছু বলবেন আপু জি না ভাই আচ্ছা ঠিক আছে আপু ভালো থাকেন হ্যাঁ আপু আচ্ছা ভাই আপনিও ভালো থাকেন আসসালামু আলাইকুম আচ্ছা ঠিক আছে ওকে আল্লাহ হাফেজ হ্যাঁ ফোন কেটে দেন একটু কলটা কেটে দেন কলটা